তুই নামাজ পড়তেছিস?
হ্যাঁ মা, দরজা কি খোলা ছিল নাকি?
হ্যাঁ, কিন্তু তুই দরজা বন্ধ করে নামাজ পড়তেছিস? দরজা বন্ধ করে এতদিন তাহলে তুই নামাজ পড়তি?
হ্যাঁ মা।
দরজা বন্ধ করে কেন স্যার?
মানে আমি নামাজ পড়তেছি, তুমি দেখলে আমার লজ্জা লাগতো, মানে কিভাবে কি বলবো কি করবো, এই জন্য দরজা বন্ধ করে নামাজ পড়তাম না।
এটা কি করছ বাজান? আমি তোর মা, তোর আমার কাছে শরম? তুই নামাজ পড়া ধরছিস, আমার যে কি শান্তি লাগতেছে বাবা, এটা দেখে আমি কি করব বুঝতে পারতেছি না। আল্লাহ, তুমি অনেক বড় রহম করছো আল্লাহ। কিন্তু বাজান, আমি তো তোর অনেকদিন ধরে কইছি বাজান নামাজটা পড়, নামাজটা পড়, পড়স নাই। হঠাৎ করে কেমনি কি?
ওই রোজার আগে তো আমি একটু স্ট্রেসে ছিলাম মা, তুমি তো জানোই যে জব টপ নিয়ে একটু ঝামেলা ছিলাম, মানসিক খুব অশান্তি ছিল। তো তখন ওই যে একজন ইসলামী স্কলারের ভিডিও দেখতাম।